শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2024-এর বাংলা দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। মাত্র একদিনের মধ্যেই তুমি সাজেশনটি কমপ্লিট করতে পারবে এবং পরিপূর্ণ তোমার প্রস্তুতি নিতে পারবে। সো চলো সাজেশনটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করি। সিলেবাস হচ্ছে ব্যাকরণে তোমার 30 নম্বর থাকবে। এখানে বাংলা উচ্চারণ নিয়ম রয়েছে, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা শব্দ গঠন, উপসর্গ রয়েছে, সমাস রয়েছে, বাক্যতত্ত্ব, তারপর রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে টোটাল হচ্ছে 30 নম্বর। আর নির্মিত অংশে তোমার পারিভাষিক অথবা তুমি অনুবাদ থেকে যে কোনো একটার উত্তর করবে, দিনলিপিতে অথবা প্রতিবেদন রচনা থেকে যে কোনো একটার উত্তর তোমার করতে হবে এবং বৈদ্যুতিক চিঠি ও থেকে অথবা তোমার আবেদনপত্র থেকে যে কোনো একটার উত্তর করতে হবে, সারাংশ অথবা ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটার উত্তর করতে হবে, সংলাপ এবং খুদে গল্প যেগুলো এইখান থেকে তোমার যে কোনো একটার উত্তর করতে হবে। আর প্রবন্ধ রচনা 5টি দেওয়া থাকবে এবং তার মধ্যে যে কোনো একটা রচনা তোমার লিখতে হবে। এই হচ্ছে টোটাল 70 নম্বর হচ্ছে নির্মিত অংশে। এবার আমরা ব্যাকরণের অংশটা দেখে নিব। আরেকটি বিষয়, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই যে পিডিএফটি দেখাচ্ছি, পিডিএফটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিবে, কেমন? আর উচ্চারণের যে নিয়মগুলো রয়েছে, নিয়মগুলো একটু দেখে নাও। এই নিয়মগুলো অবশ্যই পড়ে যাবে। যারা নিয়ম পড়তে চাইছো তোমরা নিয়মগুলো পড়বে। আর যারা মনে করছো উচ্চারণ লিখবে, কারণ এখানে কয়েকটা উচ্চারণ দেওয়া থাকবে, তার মধ্যে 5টা উচ্চারণ লিখতে হবে, বেশিরভাগ শিক্ষার্থী তাই করবে। তো উচ্চারণের ক্ষেত্রে তোমরা 2023, 2022, 2019, 18 এই যে চারটা তোমার বোর্ডের কথা বললাম, চারটা সালের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে, এই বোর্ড প্রশ্নগুলোর প্রত্যেকটি উচ্চারণ তুমি কমপ্লিট করে যাবে। এরপর বাংলা বানানের নিয়ম যদি দেখি, তাহলে এই নিয়মগুলো তুমি পড়তে পারো। যদি নিয়মে না পড়ে তুমি বাংলা শুদ্ধ ভাষা তুমি লিখতে চাও, মানে শুদ্ধকরণ যেটা রয়েছে, তাহলে তোমার ওইগুলো পড়ে যেতে হবে 2023, 2022, 2019 এবং 2018। এরপর রয়েছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, তোমরা অবশ্যই এইগুলো পড়ে যাবে। এখানে খুব কমই দেওয়া হয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আর কি। আর এখানে আরও বেশ কয়েকটি দেওয়া হয়েছে, এগুলো তোমরা পড়ে যেতে পারো। ওকে, এরপরে বাংলা শব্দ গঠন সমাস। তো এই সমাসের যে তোমার এখানে যেগুলো দেওয়া হয়েছে এগুলো কমপ্লিট করে যাবে, এগুলো অতি গুরুত্বপূর্ণ, এগুলো এজন্যই দেওয়া হয়েছে, সো এগুলো করে যাবে। এরপর বাক্যতত্ত্ব থেকে তোমার দেখতে পাচ্ছ যে তোমার এখানে 5টা দেওয়া হয়েছে বাক্যতত্ত্ব, এই 5টা পড়ে গেলেই হবে এনাফ। আর তোমার বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এখানে তোমার টোটাল হয়েছে 6টা। তো মোটামুটি এগুলো পড়বে তোমার হচ্ছে ব্যাকরণ অংশ থেকে, ঠিক আছে। আর তোমরা যদি এর বাইরে আরও বেশ কয়েকটি পড়তে চাও সেক্ষেত্রে পড়তে পারো, তাহলে আরও ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। এরপর নির্মিত অংশ নিয়ে যদি আলোচনা করি, তাহলে প্রথমে পারিভাষিক। পারিভাষিক তোমার এখানে যেগুলো দেওয়া হয়েছে এগুলো তো পড়তেই হবে। তোমরা যদি মনে করো পারিভাষিক না লিখে আমি অনুবাদ লিখবো, সেক্ষেত্রে অনুবাদও লিখতে পারো। ওকে, সো অনুবাদগুলো তোমার এইগুলো পড়তে হবে। এরপর বৈদ্যুতিক চিঠি, তোমার বৈদ্যুতিক চিঠির ক্ষেত্রে তোমরা এগুলো পড়তে পারো, বৈদ্যুতিক চিঠি যারা লিখতে চাও তোমরা এগুলো পড়ে যাবে। আর আবেদনপত্রের ক্ষেত্রে তোমরা এই আবেদনপত্রগুলো পড়ে যেতে পারো। আরেকটি ব্যাপার তোমাদেরকে বলি, সেটি হচ্ছে এখানে কিন্তু তোমার যে কোনো দুইটা থেকে, মানে এখানে টোটাল হচ্ছে 6টা টপিকস রয়েছে, মানে তোমার রচনা বাদে 5টা টপিকস রয়েছে। এর মধ্যে তুমি যদি মনে করো যে আমি পারিভাষিক শুধু পড়ে যাও, পারিভাষিক পড়ে যাও, অনুবাদ পড়ার দরকার নাই। আর যদি মনে করো আমি অনুবাদ পড়বো তাহলে অনুবাদই পড়ে যেতে হবে। আর যদি মনে করো যে দিনলিপি পড়বো, আমি প্রতিবেদন রচনা পড়বো না, সেটি তুমি পারো, তুমি যে কোনো একটা করে যাবে, যে কোনো একটা, ঠিক আছে। তারপর বৈদ্যুতিক চিঠি রয়েছে, আবেদনপত্র, যে কোনো একটা তুমি উত্তর তোমার যে কোনো একটা পড়ে যেতে পারো। শুধুমাত্র বৈদ্যুতিক চিঠি যে যতগুলো রয়েছে কমপ্লিট করে গেলে আর আবেদনপত্র তোমার পড়ার কোনো দরকার নেই। সারাংশ থেকে সারাংশ তুমি পড়ে যেতে পারো। ভাব সম্প্রসারণটা একটু বড় হয়ে থাকে, লিখতে একটু অসুবিধা হয়, অনেক সময় একটু বেশি লিখতে হয়। সো তোমরা যদি মনে করো যে আমি সারাংশ খুবই অল্প সময়ে লিখবো, তাহলে সারাংশ শুধু পড়ে যেতে পারো। আর সংলাপ যদি পড়তে চাও তাহলে সংলাপ পড়বে। আর যদি মনে করো যে আমি খুদে গল্প পড়বো তাহলে খুদে গল্প পড়বে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। সো আমি প্রত্যেকটি বিষয় এখানে দিয়ে দিয়েছি এবং তোমার কি কি পড়তে হবে এখানে একদম কমপ্লিটলি উল্লেখ করা রয়েছে। তারপর আবেদনপত্র যদি দেখি তাহলে এখানে 7টা আবেদনপত্র রয়েছে, পড়ে যাবে। সারাংশর ক্ষেত্রে আমরা এই সারাংশগুলোকে বেশি প্রাধান্য দিয়েছি, এগুলোর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, যে কোনো তোমার একটা দেখবে যে এসে যাবে। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে এই ভাব সম্প্রসারণগুলো পড়ে যাবে। তারপর সংলাপ রয়েছে, এই সংলাপগুলো পড়ে যাবে। খুদে গল্প রয়েছে, এগুলো পড়বে। দিনলিপি যেগুলো রয়েছে এগুলো পড়বে। তারপর প্রবন্ধ রচনা, এখানে প্রতিবেদন আমি আসলে প্রতিবেদনটা আমি এখানে দিতে পারিনি, হয়তো আমার টাইপিংয়ে মিস্টেক হয়েছে। যাই হোক, প্রতিবেদন তোমরা অবশ্যই পড়ে যেতে পারো। প্রতিবেদন যাদের লেখা মনে হয় যে লিখবে তোমরা লিখতে পারো। ওকে, সো প্রতিবেদনের ক্ষেত্রে 2000 বললাম যে 23, 22 এবং 2018, 19 এই যে 4টা সালের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে ওইখান থেকে পড়ে যাবে। যে প্রশ্নটা বেশি আসছে, যে প্রতিবেদনটা অধিকবার বিভিন্ন বোর্ডে আসছে, ওই প্রতিবেদনটা বেশি গুরুত্বপূর্ণ। আর প্রবন্ধ রচনার ক্ষেত্রে কোন কোনগুলোর উপরে বেশি ফোকাস দিবে, যেমন ইন্টারনেট ব্যবহারে বর্তমানে বাংলাদেশের কোন অবস্থাতে আছে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে, মানে এই তোমার রচনাটা আসতে পারে। এরপর কৃষিকাজে বিজ্ঞান, এটাও অধিক গুরুত্বপূর্ণ একটা টপিকস। এরপর রয়েছে তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, তারপর জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন, এটা গুরুত্বপূর্ণ। সো মোটামুটি এগুলো পড়লেই হবে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে অধ্যবসায় পড়ে যেতে পারো, এটাও গুরুত্বপূর্ণ। সো মোটামুটি ওভারঅল একটা তোমার একদিনের ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকুই দেওয়া হয়েছে সাজেশন নিতে, খুব একটা বেশি নেই, আবার খুব খুব একটা কমও নাই। সো এই সাজেশনটি কমপ্লিট করে যাও, তাহলে দেখবে যে একদম শেষ সময় ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। ভিডিওটি এই পর্যন্তই ছিল। অন্যান্য সাবজেক্টগুলোর যদি সাজেশন পেতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকো সবাই, ধন্যবাদ।